Hello everyone, welcome to again Educational Update YouTube channel. So আজকে আমরা একটি নেক্সট টপিক নিয়ে আলোচনা করবো, polity, Indian basic constitution এর সম্পর্কে টপ 15 কোয়েশ্চেন এবং উইথ ডিটেলস এক্সপ্লেনেশন। সো চলো স্টার্ট করি আজকের ফার্স্ট পলিটির first question. By which of the following constitutional amendment the right to property has been deleted from the fundamental right? নিচের কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকার সরিয়ে নেওয়া হয়েছে? আনসারটি হচ্ছে 44th amendment বা 44th, 44তম সংশোধনী। ডিটেলস, বেসিক ডিটেলস কী বলছে? It was the 44 amendment of the Constitution of India which declared that the right to property will no longer be a fundamental right. এটি ছিল ভারতের সংবিধানের 44তম সংশোধনী, যা ঘোষণা করেছিল যে সম্পত্তির অধিকার আর মৌলিক অধিকার হিসেবে থাকবে না। নেক্সট বলছে আর্টিকেল 31-এ কি? Article 31 and Article 91F, 19 bracket 1 bracket F was completely removed. ধারা 31 এবং ধারা 19(1)(f) সম্পূর্ণরূপে 44তম সংশোধনীর সাহায্যে সংবিধানের মৌলিক অধিকার অংশ 3 থেকে মুছে ফেলা হয়েছে। এগুলি বেসিক ডিটেলস, আমি যেগুলি খুব ইম্পর্টেন্ট এগুলি রেখেছি। তোমরা পিডিএফটি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন করে পিডিএফটি ডাউনলোড করে পড়তে পারবে। Next question, right to free education by the Indian Constitution is given up to how much age? ভারতীয় সংবিধানের কত বয়স পর্যন্ত বিনামূল্যে শিক্ষার অধিকার দেওয়া হয়েছে? 6 to 14, 6 থেকে 14 বছর পর্যন্ত। কি বলছে? সংবিধানের 86তম সংশোধনী আইন 2002 ভারতের সংবিধানের 21A ধারায় সংযুক্ত করা হয়েছে, যাতে 6 থেকে 14 বছর বয়সী সমস্ত শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান একটি মৌলিক অধিকার হিসেবে করে, এমনভাবে যাতে রাজ্য আইন দ্বারা নির্ধারণ করতে পারে। কি বলছে? শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার RTE আইন 2009, যা 21A ধারায় অধীনে পরিকল্পিত ফলাফলমূলক আইনের প্রতিনিধিত্ব করে। এর অর্থ হলো প্রতিটি শিশুর এবং আনুষ্ঠানিক বিদ্যালয়ে সন্তোষজনক এবং ন্যায়সঙ্গত মানের পূর্ণ সময়ের প্রাথমিক শিক্ষার অধিকার রয়েছে, যা কিছু প্রয়োজনীয় নিয়ম ও মানকে সন্তুষ্ট করে। ধারা 21A এবং RTE আইন 2001 সালের 1ই এপ্রিল কার্যকর হয়েছিল। Next question, which of the following constitution amendment provides the local self government constitutional status? নিচের কোন সাংবিধানিক সংশোধনী স্থানীয় স্বায়ত্তশাসনের সংবিধানের মর্যাদা প্রদান করে? 73rd ও 74th, 73rd ও 74th amendment.
এখানে যে বেসিক ডিটেলসগুলো ওগুলো তোমরা পিডিএফটা থেকে পড়বে। আমি কোয়েশ্চেনগুলো আলোচনা করছি, যা যা ইম্পর্টেন্ট আমি অবশ্যই আলোচনা করে দেবো। নেক্সট কোয়েশ্চেন বলছে, a secular state according to Indian constitution should be, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ভারতীয় সংবিধান অনুযায়ী হওয়া ড্যাশ হওয়া উচিত। বলছে not support any on one religion. Next, which fundamental right of the constitution safeguards one's right to marry the persons of one's choice? সংবিধানের কোন মৌলিক অধিকার একজনের পছন্দের ব্যক্তিকে বিয়ে করার অধিকারকে সুরক্ষিত করে? Right to freedom, right to freedom যে আছে ফান্ডামেন্টাল রাইট, স্বাধীনতার অধিকারকে। কি বলছে? সংবিধানের অধিকারটি, স্বাধীনতার অধিকারটি সংবিধানের বা রাইট টু ফ্রিডম সংবিধানের প্রণেতাদের দ্বারা অত্যাবশ্যক বলে বিবেচিত ব্যক্তি অধিকারের গ্যারান্টি দেওয়ার দৃষ্টিভঙ্গি সহ 19 থেকে 22 ধারায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ধারাগুলিতে নির্দিষ্ট শর্তের অধীনে ব্যক্তি স্বাধীনতার উপর রাষ্ট্র কর্তৃক আরোপিত কিছু বিধিনিষেধ অন্তর্ভুক্ত রয়েছে। Next question, which part of Indian constitution is about the fundamental right? ভারতের সংবিধানের কোন অংশে মৌলিক অধিকারের কথা বলা হয়েছে? পার্ট থ্রিতে বা অংশ থ্রিতে। বেসিক ডিটেলসগুলো তোমরা দেখবে। মৌলিক অধিকার এফআরএস বা ফান্ডামেন্টাল রাইটস ভারতের সংবিধানের একটি ভিত্তিপ্রস্তর হিসেবে পরিচিত এবং সংবিধানের 3 নং অংশে এর উল্লেখ রয়েছে। এটি কার্যনির্বাহী এবং আইনসভার উপর কর্তৃত্ববাদী হয়ে উঠতে বাধা দিয়ে রাষ্ট্রের অযাচিত হস্তক্ষেপকে সীমাবদ্ধ করে, তাই রাষ্ট্রের ক্ষমতাকে যথাযথভাবে সীমিত করে। বেসিক ডিটেলসগুলো তোমরা দেখবে এখানে। আমি অবশ্যই পিডিএফটার মধ্যে আমি যা যা ইম্পর্টেন্ট লাইনগুলো আমি অবশ্যই পড়িয়ে দিচ্ছি। যদি কিছু তোমাদের বুঝতে বা কোনো কিছু প্রবলেম অবশ্যই কমেন্টে জানাবে যে এটা বুঝতে অসুবিধা হচ্ছে, আমি আবার নেক্সট ভিডিও বানিয়ে দেবো। The voting age was reduced from 21 years to 18 years by কোন সংশোধনীতে ভোটের বয়স 21 থেকে 18 কম, 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে? 61 অ্যামেন্ডমেন্ট, 61তম সংশোধনীতে। এখানে দেখবে বেসিক্স ফান্ডামেন্টাল সরি এই সব আর্টিকেলটা সম্পর্কে যে ভারতের 1988 সালে 61তম সাংবিধানিক সংশোধনী আইন ধারা ভোটের বয়স 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়েছে। এখানেও বেসিক ডিটেলসটা আছে, তোমরা ওটা দেখবে। Next question, which of the following schedule of the Constitution of India deals with the allocation of powers and functions between the union and state? ভারতের সংবিধানের নিচের কোন তফসিলটি কেন্দ্র এবং রাজ্যগুলির মধ্যে ক্ষমতা এবং কার্যাবলী বন্টনের সাথে সম্পর্কিত রয়েছে? সেভেন্থ শিডিউলের মধ্যে, সেভেন বা শিডিউল বা সপ্তম তফসিল।
Next question, <clears throat> which of the following is mentioned in state list of the seventh schedule of the Indian Constitution? বলছে কি, ভারতীয় সংবিধানের সপ্তম তপশিলে রাজ্যের তালিকা নিচের কোনটি উল্লেখ করা হয়েছে? বেটিং অ্যান্ড গ্যাম্বলিং, অর্থাৎ বেটিং ও জুয়া খেলা। সঠিক উত্তরটি হচ্ছে বেটিং অ্যান্ড গ্যাম্বলিং। এখানে ওই আর্টিকেলটি সম্পর্কে দিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখবে। নেক্সট কোয়েশ্চেন, এটা খুব ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। কি বলছে? Which among the following issue are abolished by the article 17 of the Indian Constitution? নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি ভারতের সংবিধানের ধারা 17 দ্বারা বিলুপ্ত হয়েছে? আনটাচেবিলিটি বা অস্পৃশ্যতাকে ধারা 17-র দ্বারা বিলুপ্ত হয়েছে। এখানে ধারা 17 সম্পর্কে ডিটেলসে দেওয়া আছে, তোমরা এটা দেখবে। Next question, the idea of preamble of the Indian Constitution is borrowed from the constitution of dash. অর্থাৎ ভারতের সংবিধানের যে প্রস্তাবনাটা প্রিয়াম্বেলে সংবিধান থেকে কোন ড্যাশ এর সংবিধান থেকে অনুকরণ করা হয়েছে? কোথা থেকে? আমেরিকান থেকে বা মার্কিন যুক্তরাষ্ট্র USA থেকে প্রিয়াম্বেলটাকে অনুসরণ করা হয়েছে বা বোরোড করা হয়েছে। ইম্পর্টেন্ট কিওয়ার্ড দেখেন, ভারতের প্রস্তাবনার কিছু গুরুত্বপূর্ণ: sovereign, socialist, secular, democratic republic, justice, liberty, equality, fraternity. এখানে কিছু বেসিক জিনিস যেগুলি যে কান্ট্রিজ থেকে আমরা সংবিধানের যে প্রিয়াম্বেলগুলো নেওয়া হয়েছে, এটি কি? অস্ট্রেলিয়া থেকে দেখে নেবে কী নেওয়া হয়েছে। কনসারেন্ট লিস্ট অর্থাৎ সমবর্তী তালিকা, ফ্রিডম অফ ট্রেড কমার্স, ব্যবসা বাণিজ্যের স্বাধীনতা, joint sitting and have the two houses of parliament, সংসদের দুই কক্ষের যৌথ বৈঠক। এখানে অস্ট্রেলিয়া থেকে, কানাডা থেকে কী কী নেওয়া হয়েছে, ওটা কানাডা থেকে নেওয়া হয়েছে federation with a strong centre, এটি শক্তিশালী কেন্দ্রের সাথে সম্মিলিত, vesting of residuary powers in the centre, কেন্দ্রে অবশিষ্ট ক্ষমতা ন্যস্ত করা, appointment of state government by the centre, কেন্দ্র কর্তৃক রাজ্যের রাজ্যপাল নিয়োগ, advisory jurisdiction of the Supreme Court, supreme কোর্টের উপদেষ্টা এখতিয়ার। এখন এভাবে তোমরা প্রত্যেকটি স্টেটের, যেরকম এখানে আয়ারল্যান্ডের থেকে কী কী নেওয়া হয়েছে দেখবে। এখন অনেক সময় প্রশ্ন করে যে ডাইরেক্টিভ প্রিন্সিপাল স্টেট কোন দেশ থেকে বা কোন which country থেকে বোরোড করা হয়েছে, এটা আয়ারল্যান্ড থেকে। পিডিএফটা ডাউনলোড করে সব প্রত্যেকটি দেশের কান্ট্রি এবং কোন কোন দেশ থেকে কী নেওয়া হয়েছে ওটা তোমরা বলবেন। Japan, Russia, United Kingdom, the United State of America, Germany, South Africa, France থেকে টোটাল তোমরা দেখে নেবে। এখানে টোটাল সবটি স্টেটের, সবটি কান্ট্রির থেকে কী কী অনুকরণ নেওয়া হয়েছিল, যা বোর্ড অফ প্রভিশনস, ওগুলি দেখবে। নেক্সট হচ্ছে the principles that aim at ensuring socio-economic justice to the people and establishing India as a welfare state.
Are incorporated in which part of the Constitution of India? অর্থাৎ বলছে যে নীতিগুলি জনগণের আর্থ সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা এবং ভারতকে একটি কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠাতা করার লক্ষ্য রাখে তা ভারতের সংবিধানের নিম্নলিখিত কোন অংশ অন্তর্ভুক্ত? পার্ট 4-এর মধ্যে। কি বলছে? Directive principle of state policy অর্থাৎ ডিপিএসপি পার্ট 4, রাজ্য নীতি নির্দেশমূলক নীতি ডিপিএসপি এটা পার্ট 4-এ। রাজ্যনীতি নির্দেশমূলক নীতি ডিপিএসপি ধারণার উৎস হলো স্প্যানিশ সংবিধান, যেখান থেকে একটি আইরিশ সংবিধান এসেছে, অর্থাৎ আয়ারল্যান্ড থেকে DPSP, directive principles of state policy. এখানে পার্ট টোটাল 6টা পার্টের মধ্যে দেখে নেবে। পার্ট 1-এ কী আছে? The union and its territory article 1 to 4 অবধি আছে। পার্ট 2-তে আছে সিটিজেনশিপ, যা আর্টিকেল 5 to 11 পর্যন্ত। আর্টিকেল পার্ট 3-তে গিয়েছে ফান্ডামেন্টাল রাইটস, যা আর্টিকেল 12 to 35-এর মধ্যে আছে। পার্ট 4-এ আছে ডাইরেক্টিভ প্রিন্সিপাল, যা আর্টিকেল 36 to 51-এর মধ্যে আছে। পার্ট 6 এর মধ্যে ফান্ডামেন্টাল ডিউটিস, যা 51 এতে আছে। পার্ট 4-এ আছে the union, যা আর্টিকেল 52 to 151-এর মধ্যে আছে। পার্ট 6-এ আছে the states, যা আর্টিকেল 51 থেকে 52 থেকে 237। আর পার্ট 7 হচ্ছে Republic by Cons 7 Amendment Act 1956। Next question, which of the following is not secure to the citizens of India by the preamble of the Constitution of India? নিম্নলিখিত কোনটি ভারতের সংবিধানের প্রস্তাবনা দ্বারা ভারতের নাগরিকের জন্য সুরক্ষিত নয়? Equality of income. Next question, how many schedule are currently there in India Constitution of India? ভারতের সংবিধানে এই মুহূর্তে কতগুলি তফসিল আছে? 12, অর্থাৎ 12টি শিডিউল আছে। কি বলছে? Currently the Constitution of India has 12 schedule which are 8 originally. বর্তমানে ভারতের সংবিধানে 12টি তফসিল রয়েছে, যা মূলত 8টি ছিল। প্রথম সংশোধনী আইন সংবিধান নবম তফসিল যোগ করে। সংবিধানের ষষ্ঠ তফসিল আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম এবং লাদাখ উপজাতি এলাকা প্রশাসনের বিধানগুলির সাথে সম্পর্কিত। 35তম সাংবিধানিক সংশোধনী আইন 1974 সালে সিকিমের সহযোগী মর্যাদা সম্পর্কিত সংবিধানের 10তম তফসিল যুক্ত করেছিল। পরে 36তম সংশোধনী আইন সিকিমকে ভারতের রাজ্য হিসাবে স্বীকৃতি দেয়। এখন বলছে 52তম অর্থাৎ 52তম সংশোধনী আইন 1985 দ্বারা একটি নতুন 10তম তফসিল দলত্যাগ বিরোধী আইনের পরিপ্রেক্ষিতে যুক্ত করা হয়েছিল। সংবিধানের নবম তফসিল বিচারক পর্যালোচনার বাইরে।
এখানে প্রত্যেকটি তপশিল এবং তার সমস্ত details, first schedule and second শিডিউলসে তোমরা এটা পিডিএফটা দেখবে। প্রত্যেকটা তপশিল পিডিএফটা ডাউনলোড করে তোমরা 12টা যে তপশিল খুব ভালো করে লিস্টগুলো পড়ে নেবে। Next question, which article of the Constitution of India lay down that an Indian citizen has the right to use any restaurant, road or public place? বলছে কি ভারতের সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে একজন ভারতীয় নাগরিকের যে কোনো রেস্টুরেন্ট, রাস্তা বা পাবলিক প্লেস ব্যবহার করার অধিকার আছে? আর্টিকেল 51(2), অর্থাৎ ধারা 15(2। এখানে বেসিক ডিটেলসটা আছে, দেখে নেবে তোমরা। এখানে সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া হয়েছে। আর thank you so much, সকলে ভিডিওটা ভালো করে দেখবে। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর নিচের পিডিএফ, যে পিডিএফটি পেতে হলে নিচের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করে ওখান থেকে তোমরা পিডিএফটি নিয়ে পড়তে পারবে। নেক্সট আমরা আরেকটি টপিক নিয়ে আলোচনা করব, যা কারেন্ট অ্যাফেয়ার্স, জানুয়ারি মাসের খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। Thank you for watching video.